সকলকে জানাই শুভ ইতু পূজার আন্তরিক শুভেচ্ছা। ইতু পুজো বাঙালির একটি লোক উৎসব। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার ইহলোকে শস্য বৃদ্ধি কামনায় এবং পরলোকে মুক্তি লাভের ইচ্ছায় ইতু পুজো করা হয়। কার্তিক সংক্রান্তিতে ইতু পূজা শুরু এবং অগ্রহায়ণ মাসের শেষে এই পূজা সমাপ্ত হয়। আজকের এই পর্বে সংসারের কল্যাণে একটিবার অন্তত শ্রবণ করুন এই ইতু পুজোর ব্রত কথা। ইতু পূজা মানে সূর্যের পূজা। বাংলার মেয়েরা ইতুকে সর্ষের দেবী হিসেবে পুজো করে থাকে। তাই ইতু গ্রাম বাংলার লক্ষ্মীর সঙ্গে মিশে হয়ে উঠেছেন শস্য, সৌভাগ্য আর মঙ্গলের প্রতীক। অষ্টাদল অষ্টাদুর্বা কল্পতরুধরে, ইতু কথা এক মনে শুনো প্রাণ ভরে, ইতু দেন বর ধনে জনে বাড়ির ঘর। ইতু পূজার ব্রত কথা। এক গ্রামে ছিল এক গরিব ব্রাহ্মণ। তার জীবন চলত ভিক্ষা করে। একদিন সাধ হলো পিঠে খাবেন। বহু কষ্টে ভিক্ষা করে জোগাড় করলেন সরঞ্জাম। সন্ধেবেলা উপকরণ এনে দিলেন ব্রাহ্মণীকে। রান্নাঘরে এসে ব্রাহ্মণী পিঠে ভাজে। একবার ছেন শব্দ পেলেই দাওয়ায় বসে ব্রাহ্মণ পৈতে গিঁট দেন। হিসেব রাখেন মোট কটা পিঠে হলো। রাতে খেতে বসে দেখেন দুটো পিঠে কম। বামুন তো রেগে অগ্নিশ্বর। ভয়ে ভয়ে বামুনি জানালো সে দুটো পিঠে দিয়েছে দুই মেয়ে উন্ন ও ঝুন্নকে। সে রাতের মতো বামুন সব পিঠে খেলো। পরের দিন দুই মেয়েকে নিয়ে বের হলো বোনের বাড়ি যাওয়ার নাম করে। দুই মেয়েকে এক ক্রোশ পথ হাঁটালো। খিদে পিপাসায় কাতর হয়ে পথে ঘুমিয়ে পড়ল উন্ন আর ঝুন্ন। পথের ধারে ঘুমন্ত দুই মেয়েকে ফেলে বাড়ি এলো ব্রাহ্মণ। রাতে ঘুম ভেঙে গেল দুই মেয়ের। বড় বোন উন্ন ভাবল বাবাকে বোধহয় বাঘে খেয়েছে। ঝুন্ন কিন্তু ঠিক বুঝতে পারল পিঠে খাওয়ার অপরাধে তাদের পরিত্যাগ করেছে বাবা। কোনো মতে ভয়ে ভয়ে রাত কাটিয়ে সকালে দুই বোন হাঁটতে হাঁটতে পৌঁছলো এক গ্রামের ধারে। সেখানে ইতু ব্রত পালন করছিল কিছু কিশোরী। উন্ন ঝুন্নকে দিশেহারা দেখে তারা কারণ জিজ্ঞেস করল। সব শুনে বলল ইতু ব্রত পালন করতে। পুকুরে স্নান সেরে উন্ন আর ঝুন্ন তাদের সঙ্গে ইতু পুজো করল। ভক্তি করে প্রার্থনা করল যেন বাবা মায়ের সব ইচ্ছে পূরণ হয়। এক মাস সেই গ্রামে আশ্রয় নিয়ে থেকে ব্রত পালন করল। উন্ন ঝুন্ন তারপর পুজোর পর ফিরে এলো বাড়িতে। এসে দেখে সংসার ভরে গেছে ধনধান্যে ঐশ্বর্যে। দুই মেয়েকে দেখতে পেয়ে ছুটে এসে তাদের জড়িয়ে ধরলেন বামনি।
উন্ন ঝুন্ন তখন বুঝতে পারল ইতু পুজোর মাহাত্ম্য এবং ব্যক্ত করল সবার সাথে। নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হলেন স্বার্থপর ব্রাহ্মণ। বুঝলেন দুই মেয়ের ভক্তিতে তার এত সমৃদ্ধি। মেয়েদের কাছেও শিখে ব্রাহ্মণীয় শুরু করলেন ইতু পূজা। যথাকালে উন্নর বিয়ে হলো রাজপুত্রের সঙ্গে ও ঝুন্নর মন্ত্রীপুত্রের সঙ্গে বিবাহ হলো। অন্যদিকে পুত্র সন্তান এলো ব্রাহ্মণীর কোল জুড়ে। ইতুব্রত কথা এথা হইল সমার্পণ। একটি সুন্দর মাটির খোলাতে তাতে মাটি ভরে কলমিলতা, মানকচু, হলুদ, আখ, সুজনি, জামাইনাড়ু, কাজললতা রেখে ফুলের মালা রেখে ধূপ, সিঁদুর প্রভৃতি উপকরণ, ফল ও মিষ্টান্ন নবান্ন সহযোগে ইতু পূজা করা হয়। মেয়েরা অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার ইতু পূজা করে থাকেন। ইতু পূজার আর এক নাম মিত্র। অগ্রহায়ণ মাসে সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করেন এবং এই অবস্থানে সূর্যের নাম মিত্র। প্রধানত রবিবার পুজো করা হয় বলে সূর্যের পূজা বলা হয়ে থাকে। তবে ইতুকে লক্ষ্মী রূপে অভিহিত করা হয়। আসলে সূর্যের অকৃপণ দাক্ষিণ্যে ধান ও সমৃদ্ধি রূপিণী দেবী লক্ষ্মীর আরাধনায় এই ইতু পুজোর মূল উদ্দেশ্য। নিয়ম প্রসঙ্গে বলা হয়েছে, কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত এই পুজোর নিয়ম। অগ্রহায়ণ মাসে প্রতি রবিবার পুজো করে সংক্রান্তির দিন পুজো বিসর্জন দিতে হয়। পারিবারিক ভেদে এই পুজো আবার দুই ভাগে বিভক্ত হতে পারে। প্রথমত কার্তিক মাসের সংক্রান্তিতে শুরু করে অগ্রহায়ণ মাসের সবকটি রবিবার পালন করে অগ্রহায়ণ সংক্রান্তিতে পুজো করে ব্রত উদযাপন করা হয়। অপরপক্ষে শুধুমাত্র অগ্রহায়ণ সংক্রান্তিতে ব্রত পালন উদযাপন কোনো কোনো পরিবারের নিয়ম থাকে। বন্ধুরা, সকলের পরিবার যেন মা লক্ষ্মীর কৃপায় ধনধান্যে পরিপূর্ণ রাখেন। আমাদের ভিডিওতে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।